আর
জি, এটা হলো বার্মাটিকের মতো কালারটা আসে, ঠিক আছে, কালারটা আর কি হরিয়ানা সেগুনের।
হ্যাঁ, এর এইটা এর কালারটা, ফাইবারটা ফাইবারটা একটুখানি ডোরা কাটা অনেক বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, না ডিপ থাকে, চিকন থাকে।
আর হচ্ছে নিচের গুলো হচ্ছে মেহগনি। হ্যাঁ
হরিণা মালের যে মানে বার্মাটিকে যেমন চিকন ফাইবার থাকে না, ও হরিণা মালের যেমন চিকন ফাইবার আর কালারটা ওরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, কালার থাকে।
এটা ছয় আড়াই চোকায় শাড়ি কাটে হলে নয় হাজার টাকা। এগুলো বিভিন্ন কোয়ালিটির হয়, সে সেগুন কাঠের চোকাটের বিভিন্ন দাম হয়, মানে যেরকম আপনার নয় হাজার টাকা হয়, সাড়ে আট হাজার হয়, আট হাজার হয়, সাত হাজার হয়, যে যেভাবে লাগে ওইভাবে আর কি করে দেওয়া হয়, বুঝছেন?
এই যে হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা কোয়ালিটির উপর, সেগুন কাঠের পাল্লা যেরকম কোয়ালিটির উপর, ওরকম চৌকাঠের কোয়ালিটির উপর।
হ্যাঁ। এইটা কত পড়ছে? এইটা এটা পড়ছে নয় হাজার টাকা।
এইটা হলো ছয় আড়াই চৌকাঠ শাড়ি কাঠের নয় হাজার টাকা, ছয় আড়াই চৌকাঠ শাড়ি কাঠের।
আর এই যে মেহে মেহগুনি
মেহগুনি, মেহগুনি লোকের ছয় আড়াই চৌকাঠ হলো পার পিস তিন হাজার টাকা,
মেহগুনিগুলো হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা যাবে মাদারীপুর যাবে।
আচ্ছা, এগুলো তো বয়েল ট্রিটমেন্ট করা তো ভাই,
হ্যাঁ, তো মোবাইল ট্রিটমেন্ট ছাড়া তো আমি তো কোনো মালই বিক্রি করি না। আপনি দেখেন, দেখেন, হ্যাঁ, এই যে দেখেন চৌকাঠের যে বাটামটা, এই যে চৌকাঠের যে বাটামটা, এই যে বাটামটা দেখেন, এটাও কেমিক্যালের দাগ আছে, দেখছেন?
বয়েল ট্রিটমেন্ট ছাড়, এগুলো হচ্ছে বয়েল ট্রিটমেন্ট করা। হ্যাঁ হ্যাঁ,
এই যে বাটাম সাইজ করা, হ্যাঁ।
হুম।